সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমি আপনাদেরকে আজকে একটা বিষয় দেখাবো। এখন যেহেতু অতিরিক্ত গরমের দিন বা অতিরিক্ত গরম চলতেছে, সেই গরমের কারণে আর ইঞ্জিনের অনেক সময় পাখা বা পানি যদি ঠিকভাবে না থাকে বা মানে ফ্যান যদি ঠিকভাবে না ঘোরে, তাহলে কিন্তু আপনার গাড়িটা ইঞ্জিনটা হিট হয়ে যাবে। তো হিট হইলে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, সব সবাই এই জিনিসটা খেয়ালটা করেন। এই দেখেন এখানে কিভাবে বাষ্প বের হচ্ছে। এই যে এটা হচ্ছে ওভার রিজার্ভ ট্যাঙ্কির ওভার পাইপটা আর কি, কি পরিমাণে বাষ্প বের হচ্ছে। বাষ্প বের হওয়ার কারণে পানিগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে রেডিয়েটরের। তো রেডিয়েটরের পানিগুলো কমে গেলে আস্তে আস্তে রেডিয়েটরটা ট্যাঙ্কিটা খালি হয়ে যাবে। আর যদি অতিরিক্ত হিট হয়, যখন আপনারা কাটা দেখবেন অতিরিক্ত হিট হয়েছে, তখন এই ক্যাপটা কিন্তু খুলবেন না, তাইলে কিন্তু অনেক বড় একটা দুর্ঘটনার শিকার হবেন এবং অনেক বড় ক্ষতির সম্মুখীন হবেন। এখন আমাদের খেয়াল করতে হবে আমার গাড়িটা কেন হিট হইল। তো আমার গাড়িটা তো পাখা ঘুরতেছে বা পানিও ছিল, কিন্তু আমার গাড়িটা কেন হিট হইতেছে, এইটা হওয়ার কারণটা আমি আপনাদেরকে দেখাবো যে আমার গাড়িটা কেন হিট হইল। তো আমি আগে দেখবো আমার পাখাটা ঘোরে কিনা। আমি এখন এখান থেকে চাবিটা অন করব। অন করছি। অন করার পর আমি এসে এখানে এসে দেখব আমার পাখাটা ঘুরতেছে। এই যে আমার পাখাটা ঘুরতেছে, এই যে বাতাস বাতাস সামনের দিকে যাচ্ছে, কিন্তু তারপরও কেন হিট হইল? এত পরিমাণে হিট হয়েছে যা বলার বাহিরে। এখন আমার সম্ভবত যে বিষয়টা আমার মনে হইতেছে যে আমার গাড়ি হিট হওয়ার কারণটা, আমার এই যে পাইপটা যে আছে, এই পাইপটা চাপ খেয়ে আছে, পানিটা ঠিকভাবে সার্কুলার না হওয়ার কারণে ইঞ্জিনটা হিট হয়ে গেছে। পানিটা ঠিকভাবে সার্কুলার না হওয়ার কারণে আমার মনে হচ্ছে আমার গাড়িটা হিট হয়েছে। তো আমার পাইপটা ঠিক এরকম এরকম থাকতে হবে, এইভাবে পুরোটা এই গোল পর্যন্ত এইভাবে পুরো থাকতে হবে, যাতে চাপ না খায়। আমার কারণ হচ্ছে এইটাই। আর পানি যদি আমার কোনো দিক দিয়ে লিক হয়ে থাকে তাইলে হিট হওয়ার সম্ভাবনা আছে। তো আমার মনে হইতেছে যে আমার এই পাইপের কারণে আমার গাড়িটা হিট হয়েছে। তো আপনারা খেয়াল রাখবেন পানি, ফ্যান এগুলো ঠিকভাবে ঘুরে কিনা, বা পাইপ টাইপ এরকম চাপ চাপ খেয়ে আছে কিনা, বা পাইপগুলো ফেটে গেছে কিনা, বা ফেটে পানি পুনি বের হয়েছে কিনা। এসব কারণে গাড়িগুলো হিট হয়। আর হিট হইলে আপনারা গাড়িটা বন্ধ করে রাখবেন, স্টার্ট অফ করে রাখবেন। স্টার্ট অফ করে রাখলে আপনার পরবর্তীতে যে ইঞ্জিনের সমস্যাটা, এই সমস্যাটা হবে না। আর হিট হইলে আপনার গাড়িটা স্টার্ট বন্ধ করে মিনিমাম এক ঘন্টা অফ রাখবেন। এক ঘন্টা অফ রাখলে ইঞ্জিনের টেম্পারেচারটা কমে যাবে, ঠান্ডা হয়ে যাবে। তখন আপনারা এখানে পানি দিবেন। এখানে পানি দিলে আপনার ইঞ্জিনের আর ক্ষতি হবে না। আর যদি গরম অবস্থায় পানি দেন, এই পানিটা আবার রিটার্ন ব্যাক করবে, উপরের দিকে উঠে যাবে, আবার বাষ্প হয়ে বের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ইঞ্জিন সুইচটা অফ করো।
তো পানিটা বের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই কারণে অবশ্যই আপনারা গাড়ি যখন হিট হবে, দেখবেন যখন টেম্পারেচার যখন মাঝখান থেকে উপর দিকে চলে গেছে, তখন অবশ্যই সাথে সাথে গাড়িটা কোনো এক ছায়া জায়গায় বা কোনো এক সাইডে চাপায়া স্টার্ট বন্ধ করে রাখবেন, অবশ্যই ওয়েট করবেন। আর যদি খুব বেশি তাড়া থাকে তাহলে আপনারা এই রেডিয়েটরের ট্যাঙ্কির উপরে পানি মারবেন। এই ট্যাঙ্কিটার মধ্যে পানি দিয়ে দিবেন, দিলে একটু টেম্পারেচার কমবে, তাহলে একটু দ্রুত ঠান্ডা হওয়ার সম্ভাবনা থাকবে। বা এই যে রেডিয়েটরের এই সাইডগুলোয় পানি ব্যবহার করে পানি মারবেন, ওই সাইডগুলো পানি মারলে ইঞ্জিনটা আস্তে আস্তে একটু টেম্পারেচার কমে যাবে এবং ঠান্ডা হয়ে যাবে। তারপরে বিশ মিনিট মিনিমাম বিশ মিনিট বা আধা ঘন্টা পরে এই ক্যাপটা খুলবেন। খোলার পরে আস্তে আস্তে পানি দিবেন, তারপরে গাড়িটা স্টার্ট দিবেন। স্টার্ট দেওয়ার পরে দেখবেন আপনার গাড়িটা আবার হিট হয় কি না। যদি হিট হয় বা চাবি অন করে এসে দেখবেন পাখা ঘোরে কি না বা পাইপ পুইপ ঠিক আছে কিনা, এগুলো ঠিক করে সব কিছু চেক করে আবার গাড়ি চালাবেন। তবে ইনশাল্লাহ গাড়িটা আর হিট হবে না। তো অবশ্যই অনেক সময় ইঞ্জিনগুলো হিট হওয়ার আর একটা কারণ থাকে। অনেক সময় যদি আমাদের ইঞ্জিন হিট হয়ে থাকে, মানে ইঞ্জিন দুর্বল হয়ে থাকে, এই অবস্থায় যদি আমরা গরম অবস্থায় যদি আমরা এসিটা বেশি ব্যবহার করি বা জ্যামে বসে থাকি, তাহলে ওই ইঞ্জিনটা দ্রুত সময়ের মধ্যে হিট হয়ে যাবে। যদি আমাদের গাড়ির ইঞ্জিন দুর্বল থাকে তাহলে কিন্তু গাড়ি হিট হওয়ার সম্ভাবনা আছে। তাইলে এসিটা ব্যবহার করবেন না, এসি ব্যবহার করা থেকে বিরত থাকবেন। যদি এসি ব্যবহার করেন তাহলে দ্রুত সময়ের মধ্যে ইঞ্জিনটা হিট হয়ে যাবে। আর যদি এসিটা না ব্যবহার করেন তাহলে দীর্ঘদিন একটু বেশি চালাইতে পারবেন। এসি ছাড়া গাড়ি চালানোর চেষ্টা করবেন, তাহলে এসিটা ইঞ্জিন ইঞ্জিনটা দ্রুত সময় হিট হবে না। তো ধন্যবাদ সবাইকে। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে গাড়ির যে কোনো বিষয় নতুন নতুন বিষয় আপনাদের সামনে তুলে ধরব। এবং যারা ড্রাইভিং শিখতে চান আমার সাথে যোগাযোগ করবেন, মাদানী এভিনিউ, একশো ফিট রোড, নয়াবাড়ি, ভাটারা, ঢাকা। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one six eight five triple three nine double eight. আমরা এখানে অটো ম্যানুয়াল গিয়ারের গাড়ি দ্বারা প্রশিক্ষণ দিয়ে থাকি। ইনশাল্লাহ মহিলাদের জন্য সুব্যবস্থা আছে, চলে আসবেন মাদানী এভিনিউ, একশো ফিট রোড, নতুন বাজার, ভাটারা, ঢাকা। আমার mobile number zero one six eight five triple three nine double eight. আজকের মতো বিদায় নিচ্ছি। আর অবশ্যই গাড়ি বের করার আগে পানি, মোবিল, ব্রেক অয়েল এগুলো চেক করে বের করবেন। আর অতিরিক্ত গতি পরিহার করুন। অতিরিক্ত গতি দুর্ঘটনার মূল কারণ, ওভারটেকিং দুর্ঘটনার কারণ। তিনটা মূলত বিশেষ কারণ: অতিরিক্ত গতি, ওভারটেকিং এবং ওভারলোড। এই তিনটা বিষয় খেয়াল রেখে গাড়ি চালাবেন। অতিরিক্ত গতিতে চালাবেন না, মদ্যপান করে গাড়ি চালাবেন না, নেশাদ্রব্য পান করে গাড়ি চালাবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।